ক্রিকেট অথবা কোনো ধরনের খেলাতে লজ্জা বলে কোনো কথা নেই। আপনি হারতে পারেন, বড় ব্যবধানেও হারতে পারেন, কিন্তু বাংলাদেশ যে কাজ করে, ব্যাটাররা যে কাজ করে, তাতে আপনি বলতে বাধ্য হবেন যে এটা লজ্জার কাজ বা লজ্জার হার। দেখুন, বাংলাদেশ দল তো খুব ভালোভাবেই জানতো যে উইকেটটা কেমন হতে পারে। বিশেষ করে যখন ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করছিল, তারা স্লো শুরু করলো এবং শেষের দিকে সেটাকে এক্সেলারেট করলো, তখন আপনি বুঝতে পারলেন যে উইকেটটা কেমন হচ্ছে অথবা শেষ দিকে উইকেটটা কেমন হবে। এরপরেও আপনি যখন খারাপ করবেন, এরপরেও আপনি যখন বারবার ব্যর্থ হবেন, এরপরেও আপনার টপ অর্ডার যখন উইকেট দিয়ে আসবে, অনেক বেশি তাড়াহুড়ো করবে, তখন আপনি বলতে বাধ্য হবেন যে এটা লজ্জার হার অথবা লজ্জার কাজ। বাংলাদেশ দল সেটাই করেছে। আরও স্পেসিফিক বললে বাংলাদেশ দলের ব্যাটাররা সেই কাজটাই করেছেন। শুরু থেকে একেবারেই 7 নম্বর উইকেট পর্যন্ত বা 6 নম্বর উইকেট পর্যন্ত সেই কাজটাই করেছেন। আমরা যদি দেখি যে জুনিয়র তামিম যেভাবে আউট হয়েছেন, যেভাবে স্টার্ট পেয়েছিলেন, 4 বলে 15 করেছেন, পরে বলে আউট হয়ে গেছেন এবং যে বলে সবসময় আউট হন সে বলেই আউট হয়েছেন, মানে শর্ট বল পাবেন, হিট করবেন, ক্যাচ আউট হবেন, সেভাবেই আউট হয়েছেন। এরপর আমরা যদি বলি যে সাইফ দারুণ একটা 6 পেয়েছিলেন, এরপর আউট হয়ে গেছেন। যেভাবে একটা বল রিভার্স সুইপ করে 4 মারলেন লিটন দাস, এরপরে আউট হয়ে গেলেন সফট ডিসমিসাল। মানে আমি জাস্ট বলতে চাচ্ছি যে বাংলাদেশের এই যে ব্যাটিং লাইন আপটা, যারা যদি একটু হোল্ড করে খেলতো, একটু মেরিটটা বুঝে খেলতো, তারা যদি বুঝতো যে ওয়েস্ট ইন্ডিজ যেভাবে খেলেছে, তাদের যে ধরনটা ছিল, তাদের মতো করে খেললেও এই ম্যাচ জয় করা ইজি ছিল। কারণ সময় যত গেছে এখানে উইকেটটা তত সহজ হয়েছে, ডিউ ফ্যাক্টর কাজ করেছে এবং সেখানে বোলাররা খুব বেশি কার্যকর ছিল না। সেই কাজটাই বাংলাদেশ ব্যাটাররা কিন্তু করতে পারেনি, বোঝেনি। বাংলাদেশ দল যে উইন্ডিজের খুব দারুণ বোলিংয়ের কাছে হেরে গেছে, তাদের কৌশলের কাছে হেরে গেছে, এটা একেবারে বলা যাবে না। বাংলাদেশ দল হেরেছে আমাদের বা বাংলাদেশ দলের মানসিকতার কারণে। তারা কোনোভাবেই এই ম্যাচটা জিততে চায়নি। মানে কোনোভাবেই উইকেটের থেকে আপনি যদি চিন্তা করেন যে টপ 5 ব্যাটার বা 6 জন ব্যাটার যদি টিকে থাকতো, 20 ওভার খেলতো, এমনটা নয় কত রান করে দরকার এই উইকেটে প্রথম 6 জন, যে 6 জন ব্যাটার নেওয়া হয়েছে, তারা যদি চিন্তা করতো যে 20 ওভার আমরা খেলবো, তাহলেই এই ম্যাচটা কিন্তু জিততে পারে। সেই কাজটাই কিন্তু বাংলাদেশ দলের কোনো ব্যাটার করতে পারেনি। 6টা উইকেট গেছে 76 রানে বা 77 রানে। এরপর যেটা করেছেন জুনিয়র সাকিব এবং নাসুম, সেটাই হচ্ছে লজ্জার। তারাই লজ্জা দিয়েছেন, তারাই বুঝিয়েছেন যে ক্রিকেট অথবা যে কোনো খেলাধুলাতেও লজ্জা বলে কথা আছে। তারা কত ইজি ব্যাট করেছেন, তারা বাউন্স বলে স্ট্রেট দিকে ছক্কা হাঁকিয়েছেন, মানে বডিটা একেবারেই সুইং করে নিয়ে বা বডিটা ফ্লেক্সিবল করে নিয়ে তারা স্ট্রেট খেলেছেন, মানে অ্যারাউন্ড the wicket খেলেছেন, দেখিয়েছেন যে চাইলে এখানে খেলা যায়, যদি একটু সময় নেওয়া যায়, একটু যদি তাড়াহুড়ো না করা যায়, একটু সেট হওয়া যায়, তাহলেই কিন্তু বাংলাদেশ দলের কেন যে কোনো ব্যাটারই এখানে রান পাবেন। আমার মনে হয় বাংলাদেশ দল যেই কাজটা করেছে, ওই যে মানসিক সেট আপটা যে আমাদের খুব দ্রুত রান তুলতে হবে, প্রত্যেক ওভারে 8 করে দরকার, সেই সবের জন্যই বাংলাদেশ দল আজকে সাফার করেছে। এরপর যারা ব্যাট করেছেন, জুনিয়র সাকিব যেই কাজটা করেছেন, নাসুম যে কাজটা করেছেন, এরপর তাসকিন যে কাজ করতে নিয়েছিলেন, মানে একেবারে লাস্ট বল পর্যন্ত ম্যাচটা নিয়ে যেতে পারতেন। 3 বলে দরকার ছিল, সেখানে 18 রান 17 রান দরকার ছিল, একটা ছক্কা হাঁকিয়েছেন, কিন্তু হিট উইকেট হয়ে গেছে। মানে তাসকিনও যেভাবে ছক্কাটা হাঁকিয়েছেন, ওই ছক্কাও কিন্তু ব্যাটারদের একটা লজ্জা দেয় বা বুঝিয়ে দেয় যে তোমরা যে কাজটা করেছো সেটা ভুল, তোমাদের উচিত ছিল একটা শিক্ষা নেওয়া যে যারা ব্যাট করেছে ফার্স্ট ওয়েস্ট ইন্ডিজ তারা কি কাজ করেছে, শেষে 3 থেকে 4টা ওভার কাজে লাগিয়েছে, বাংলাদেশ দলও সেই কাজ করতে পারতো, সেই কাজ করেনি, ব্যাটাররা উইকেট দিয়ে গেছেন, কঠিন করতে চেয়েছেন এবং সেই কাজটাই হয়েছে, বাকিরা শুধু লজ্জায় দিয়ে গেছে। আমার মনে হয় বাংলাদেশ দলের ব্যাটারদের এই অ্যাপ্রোচটাই খুবই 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 ভয়ঙ্কর। একটু ব্যাটিং উইকেট আসলে বা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট আসলে অথবা স্পোর্টিং উইকেট আসলেই এই ভয়টা বারবার জেগে বসে এবং এই ভুলগুলো করে ফেলে, যেটা কোনোভাবেই কামনা করা যায় না। আমার একেবারেই বিশ্বাস নেক্সট দুইটা ম্যাচে বাংলাদেশ দল এখান থেকে শিক্ষা নেবে, যদি না হয় তাহলে অবশ্যই বাংলাদেশ দলকে আবারও ভুগতে হবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।